AB-নেগেটিভ গ্রুপের রক্ত দিতে হাসপাতালে ছুটলেন শিক্ষক। AB-নেগেটিভ গ্রুপের রক্ত বিরল গ্রুপের রক্ত। এই গ্রুপের রক্ত সচরাচর পাওয়া যায় না বললেই চলে। এমন পরিস্থিতি শনিবার হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর হিমোগ্লোবিনের অবস্থা সংকটজনক হওয়ায় তার রক্তের প্রয়োজন হয়। ওই রোগীর রক্তের গ্রুপ AB-নেগেটিভ হওয়ার কারণে পরিবারের সদস্যরা ওই গ্রুপের রক্ত কোথাও পাচ্ছিলেন না। এমন অবস্থায় রোগীর পরিবারের এক সদস্য ফোন করেন পেশায় শিক্ষক নুরুল হককে। ওই শিক্ষক রোগীর পরিবারের সদস্যদের থেকে এমন ফোন পেয়েই হাসপাতালে ছুটে যান, এক ইউনিট রক্তদান। নুরুল হক পেশায় স্কুল শিক্ষক হওয়ার পাশাপাশি জেলা সম্পাদক Birbhum Voluntary Blood Donors Association এবং West Bengal Voluntary Blood Donors সমিতি কমিটির সদস্য। তিনি নিজে এক ইউনিট রক্ত দেওয়ার পাশাপাশি জানিয়েছেন, যদি আরও রক্তের প্রয়োজন হয় তাহলে অন্য কোনো জায়গা থেকেও যোগাযোগ করার ব্যবস্থা করে দেওয়া হবে।
দেখুন, ভোরবেলায় আমার কাছে একটা ফোন এসেছিলো যে সাধারণত রক্ত রিয়ার গ্রুপের রক্তের প্রয়োজন হলে অনেক সময় হাসপাতাল থেকেও ফোন করে, ব্লাড ব্যাঙ্ক থেকে ফোন করে। এখানে সেক্ষেত্রে পেশেন্ট পার্টি নিজেই ফোন করেছিল এবং ফোন করে বললো যে হিমোগ্লোবিনের অবস্থা খুব খারাপ। সঙ্গে সঙ্গে হাসপাতালের স্টাফও আমার সঙ্গে কথা বলার পর আমি দেখলাম যে এত শর্ট টাইমের মধ্যে AB-নেগেটিভ একটা রিয়ার গ্রুপের রক্ত জোগাড় করাটা একটু কষ্ট হবে। তাই এই শীতকে উপেক্ষা করে আমি নিজেই গিয়ে এখানে স্বেচ্ছায় রক্তদান করলাম। তার কারণ রুগীটার অবস্থা সত্যিই খুব খারাপ, হিমোগ্লোবিন প্রায় 4-এর নিচে এবং রক্ত এখনও চলছে, হার্টেরও পেশেন্ট। তাই আর সময় নষ্ট না করে আমি রক্তটা নিজেই স্বেচ্ছায় দান করলাম। কারণ আমরা সবাইকে তো মানুষকে এইভাবে কনভিন্স করাই যে স্বেচ্ছায় রক্তদান করুন, রক্তদান শিবির করুন, আমাদের কথা শুনে অনেকেই রক্তদান করে। সেক্ষেত্রে আমার মনে হলো যে এই মুহূর্তে মুমূর্ষু রোগীর রক্তটা খুবই প্রয়োজন এবং যেহেতু আমার নিজের এই গ্রুপের রক্ত, তাই আমি গিয়েই আমি নিজেই রক্তটা দান করলাম।